আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে যোগ দিতে ঢাকা এসেছেন বিভিন্ন দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ। বিদেশি অতিথিদের সম্মানে দেয়া নৈশভোজ ও মতবিনিময় অনুষ্ঠান শেষে কথা বলেন সদ্য দায়িত্ব পাওয়া নেতারা। উঠে আসে কাউন্সিলে বিএনপি না আসার বিষয়টিও। তবে নতুন কমিটিকে অভিনন্দন জানানোয় বিএনপিকে ধন্যবাদ জানান মোহাম্মদ নাসিম।
সমালোচনা হতেই পারে বা বিতণ্ডা হতে পারে, কিন্তু এটা তো কোনো সম্মেলন আসার কোনো বাধা হতে পারে না। এবং তারা বলেছে তারা আসবে, কিন্তু তারা কেন আসে নাই এটা বুঝতে পারলাম না, কিন্তু এটা তারা ভুল করেছে।
নবনির্বাচিত সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে কথা বলেন প্রথমবারের মতো দায়িত্ব পাওয়া সভাপতি মণ্ডলীর সদস্যরা।
আগামী দিনে আমাদের যে স্বপ্ন, সে স্বপ্ন বাস্তবায়নের জন্য দল আরও কার্যকরভাবে কাজ করতে পারবে।
আমি মনে করি খুবই একজন যোগ্য মানুষকে আমরা নির্বাচিত করেছি।
মূল কমিটিতে সজীব ওয়াজেদ জয় ছাড়াও আরও বেশ কিছু নতুন মুখ আসতে পারে বলে জানান তারা।
সজীব জয় আমাদের কেন্দ্রীয় কমিটিতে আসতে পারে, এটা জনগণ আমাদের কর্মীদের প্রত্যাশা।
এছাড়া ঐতিহ্যবাহী এই দলের কমিটিতে 33% নারী প্রতিনিধি থাকবে বলে আশা প্রকাশ করেন যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার দীপু মনি।
আমাদের কেন্দ্রীয় কমিটিতে শতকরা 13 ভাগ, যদি নাও পারি আমার বিশ্বাস আমরা কাছাকাছি যেতে পারবো। আমাদের চেষ্টা অব্যাহত আছে আওয়ামী লীগের সকল পর্যায়ের কমিটিতে শতকরা 33 ভাগ নারী যেন আমরা অন্তর্ভুক্ত করতে পারি।
আগামী নির্বাচনে এই কমিটি শক্তিশালী ভূমিকা পালন করবে বলেও আশা প্রকাশ করেন নবনির্বাচিত এই নেতারা। Aditya Mamun, Ekushey television, Dhaka.